Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের খবরটা করার আগে যে বিষয়টা বলবো, দিনক্ষণটা একটু জেনে নিই। আজকে হচ্ছে শনিবার, আগামীকাল রোববার, তারপরের দিন হচ্ছে সোমবার। কেন সোমবারের তাৎপর্য আপনাদের বোঝাবো, তার কারণ এই যে প্রাথমিকের নয়া নিয়োগ বেরিয়েছে, 13,421 শূন্য পদে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হবে, এর সমীকরণ প্রত্যেক ক্ষণে ক্ষণে বদলাচ্ছে এবং সোমবার চূড়ান্ত বদলানোর একটা জায়গা কিন্তু রয়েছে। সমীকরণ এতটাই বদলে যাচ্ছে চিত্র, চ্যালেঞ্জ কঠিন থেকে কঠিনতর, ভীষণ টাফ কম্পিটিশান। আগে টাফ ছিল, এখন ভীষণ tough, very tough, very hard কম্পিটিশানে কিন্তু এই বছরের নিয়োগটা চলে আসলো। যে সমীকরণ প্রাথমিক শিক্ষা পর্ষদ, মানে তাদের কাছেও একটা বড় চ্যালেঞ্জ, অন্তত বাংলা মিডিয়ামের যে সমস্ত ছাত্রছাত্রীরা বা অ্যাসপিরেন্টরা যারা পরীক্ষা দেবেন, যা রেশিও দাঁড়াচ্ছে 6:1, অর্থাৎ 12 জন যদি ইন্টারভিউ বোর্ডে ঢোকে সেখান থেকে চাকরি পাবেন দুজন। এই কঠিন বাস্তবটা আপনাদের ফেস করাচ্ছে, তার কারণ এটাই বাস্তব। অনেকে ভাবছেন যে বাড়িয়ে বলছি, এ বলছি, তা বলছি, কিন্তু না, আমাদের চ্যানেলের যারা বরাবর দর্শক তারা বুঝতে পারবেন অনেকটা খোঁজ খবরাখবর একটা বাস্তব পরিপ্রেক্ষিতের উপর কিন্তু আমাদের ভিডিওগুলো করা হয়। আর পরিস্থিতি এমনটাই এসে দাঁড়িয়েছে যে 6:1, অর্থাৎ 12 জন ইন্টারভিউ টেবিলে ঢুকলে দুজন চাকরি পাবেন, 10 জন কিন্তু খালি হাতে ফিরতে হবে। কেন বলছি এতগুলো কথা? তার কারণ সমীকরণ বদলাচ্ছে। ওয়েবসাইটে যান, লগ ইন করতে গেলেই দেখবেন 23-25ও কিন্তু এনরোল হয়ে গেছে অলরেডি। তো যদি আমরা একটু ক্যালকুলেশন করি, মানে একদম এটা আপেক্ষিক, আমি বলছি এটা একদমই চূড়ান্ত কিছু নয়, একদম আপেক্ষিক একটা সমীকরণ, তাতেই দেখলে আপনাদের আটকে ওঠার মতন অবস্থা হবে। সেশন 2003-04 থেকে, তখন এক বছরের ছিল সম্ভবত, থেকে 23-25 সেশন পর্যন্ত ডিএলএড ডিগ্রিধারীরা যারা টেট পাস করে আছেন, যাদের উচ্চ মাধ্যমিক 50% শতাংশ আছে নাম্বার, তারা এই পরীক্ষা বসতে পারবেন, এই নিয়োগে তারা আবেদন করতে পারবেন। 2014 TET, 2017 TET, 2022 TET এবং 2023 টেট, সর্বশেষ টেট, চারটি টেটের যাদের টেট পাস রয়েছে, যাদের ডিএলএড রয়েছে এবং যারা এখানে 50% নাম্বার যাদের রয়েছে এইচএসএ, তারা কিন্তু প্রত্যেকে বসবেন। সংখ্যাটা what ever, RTA report ফিপোর্ট এগুলো সব সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে ঘোরাঘুরি করছে। আমাদের কাছে যে তথ্য রয়েছে তাতে গোটা 45,000 পরীক্ষা 22-এর টেট থেকে বা এই পর্যন্ত যারা আছে সেখান থেকে আমি যদি ভ্যালিড ক্যান্ডিডেট ধরি, আমি কিন্তু অনেক প্রার্থী আছে যারা বাদ যাবেন, কেন বাদ যাবেন সেটা নিয়ে পরবর্তী সময়ে যখন বাদ যাবেন গোটা বিষয়টা সামনে আসবে তখন বলবো। এখন অনেক খবরাখবর আছে, বাট কিছু প্রার্থী বাদ তো ডেফিনেটলি যাবেন, সে ডকুমেন্টের জন্য বা অন্যান্য জিনিসের জন্য হোক। তো ভ্যালিড ক্যান্ডিডেট 45,000 অ্যাপ্রক্স, 45,000 ভ্যালিড ক্যান্ডিডেট আপনি পাবেন এখানে, এই যে সমস্ত সেশনগুলোর কথা বলছি। 20,000 আমি নতুন কোথা থেকে আনলাম, দেখুন নিচে সমীকরণ দেওয়া আছে।
টেটের রং কোশ্চেন যেটা রং রয়েছে, রং কোশ্চেনের থেকে 22-এর টেটে অ্যাপ্রক্স যদি ধরে নিন কত সংখ্যায় যাবে আমি জানি না, আমি একটা সংখ্যা এখানে ধরেছি, ক্যালকুলেশন নিজেরাই করবেন, এর আশেপাশে থাকার কথা। তো সেটা যদি হয় 12,000 প্রার্থী এখানে জুড়বেন, অর্থাৎ নতুন করে পাশ করবেন। সেক্ষেত্রে জেনারেল যাদের 78 উপরে নাম্বার আছে এবং এসসি এসটি ওবিসি যারা আছে তাদের যাদের 70 উপর নাম্বার আছে তারা নতুন করে টেট কোয়ালিফাই করবেন। আর যারা অলরেডি পাস হয়েছে তাদের নাম্বারও ইনক্রিজ হবে, সেটা বড় কথা নয়, প্রার্থীর সংখ্যা বাড়ছে এটা বড় কথা। এইটা একটা সমীকরণ। দেন 23-এর টেটে একটা সমীকরণ রয়েছে, ইভেন 17 টেট, এখানে 17 টেটটাও লিখতে ভুলে গেছি, 17 টেট বা 23-এর টেট যেটা রয়েছে তাতে করে অ্যাপ্রক্স 6,000 আরও এখান থেকে ধরুন এনরোল হবে, এখানে আসবে। এখানে এই সোমবারের পরে গোটা বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, আমরা একটু আগের থেকে আগাম জানিয়ে দিচ্ছি। তো সেখানেও যারা 82 প্লাস, আমি বলছি এটা কিন্তু আপেক্ষিক, এটা কিন্তু ফাইনাল নয়, আমরা ধরে নিচ্ছি অ্যাপ্রক্স যারা 82 প্লাস ক্রস করবেন জেনারেল তারা পাস করে যাবেন, এবং সেক্ষেত্রে যারা বাকি প্রার্থী থাকবে তারাও নাম্বারটা পাবেন, বরাদ্দ নাম্বার। আর এই এসসি এসটি ওবিসি থাকলে সেক্ষেত্রে 76 প্লাস নাম্বার থাকলেও কিন্তু যাবেন। আর এক্ষেত্রে টেটের কোয়ালিফাইং নেচার আপনারা জানেন, কোয়ালিফাইং মার্কস হচ্ছে রিজার্ভ প্রার্থীদের ক্ষেত্রে 82 এবং জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে 90। বাকিটা সমীকরণ করে নেবেন। আমি গোটা 20,000 দেখতে পাচ্ছি যে খালি চোখে দেখা যাচ্ছে যে 20,000 নতুন করে এখানে আসবেন। অনেকে ওটাকে বলবেন 50-60 হাজার বসবে, বাট আমার হিসাবে বাংলা মিডিয়াম যেহেতু নাড়াচাড়া করছি, তো বাংলা মিডিয়ামে 11,000 ভ্যাকেন্সিতে অলমোস্ট 65,000 অর্থাৎ 65,000 অ্যাসপিরেন্টরা পরীক্ষা দেবেন। তার মানে 1:6-এর গায়ে ব্যাপারটা যাচ্ছে। 11,000-এ ইন্টু 6 করলে 66,000, সেখানে 65,000 আমি দেখতে পাচ্ছি। তো ওই যে বললাম 12 জন ইন্টারভিউ টেবিলে ঢুকবেন, ইন্টারভিউ ফেস করবেন, চাকরি পাবেন দুজন। কঠিন থেকে কঠিনতর চ্যালেঞ্জ। এবার এটা নিয়েই এই ভিডিওগুলো নিয়েই কাটাছেড়া হবে, দেখবেন ওই অন্তত আজকাল পরশু তো চলবেই, সোমবারের পর আবার এই ভিডিওতে অনেকে ফিরে আসবেন, এটা দেখে অনেক ভিডিও করবেন, সেটা কিছু না। বাট আমরা এই যে করছি এই পুরো বিষয়গুলো আমাদের এখন ফেস করতে হবে। কিন্তু বাস্তবটা যদি রিয়েলিটি যেটা বলছে, বিচারপতি বলে দিয়েছে, ডিক্লেয়ার করে দিয়েছে, যারা পাস করেছেন চাই না করেছেন, মামলা করেছেন চাই না করেছেন, প্রত্যেকের নাম্বার বাড়বে। তো সেই জায়গাটা আলটিমেটলি যেটা হতে চলেছে সেটা আপনাকে দেখিয়ে দিলাম যে বাস্তব রিয়ালিটি যেটা ফেস করতে হবে এই বছরের অ্যাসপিরেন্টদের, সেটা অন্তত হিমালয় পর্বতে ওঠার সমান। তো সেই জায়গা থেকে কোনো রকম কোনো ভুলচুক করা যাবে না, ভালো ছেলেমেয়েরা স্কুলে যাবে, এটা পুরো ঠিক হয়ে গেল। এবং তার পাশাপাশি সব থেকে ক্রুশিয়াল যেটা হবে সেটা হচ্ছে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট। এই 10 নাম্বার যাদের হাতে যাবে, যাদের ফেভারে যাবে, তারাই চাকরিটা পাবে, বাকি আদারওয়াইজ কিন্তু সেই অর্থে, কারণ কম্পিটিশান মোটামুটি একাডেমিক সবারই ওই একই কাছে, 25 থেকে 27 বা 24 থেকে 27-এর মধ্যে ঘোরাফেরা করছে, খুব রেয়ার 28-29-এর ছেলে মেয়ে কম আছে। তো ওই 25 থেকে 27-এর মধ্যে বা 24 থেকে 27-এর মধ্যে ঘোরাফেরা করছে। টোটাল ডিপেন্ড করছে চাকরিটা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপর। এই 10 নম্বরের চাকরি, এই 10 নম্বর যার চাকরি তার।
তো এটা এই 10 নাম্বারটাকে একদম 10-এর গায়ে বা 9-এর গায়ে বা 8-এর উপরে পেতে গেলে আপনাকে কি করতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই ধরনের আমরা 5-5টা জিনিস আমরা বের করেছি, বর্ণলতা 1, বর্ণলতা 2, লাবণ্য 1, লাবণ্য 2 এবং আগন্তুক। 5-5টা আলাদা আলাদা সেগমেন্টে current up to current affairs পর্যন্ত এবং প্রাথমিকের উপযোগী। ডেফিনেটলি বলছি, এই জিনিসগুলো, এই বইগুলো যাদের বাড়িতে বা বইকাম স্টাডি ম্যাট যাদের টেবিলে পৌঁছে গেছে, আমি বলবো তারা কয়েক হাজার প্রার্থীকে অলরেডি তারা মানে পিছনে ফেলে সামনে এগিয়ে গেছে। এতটা গুছিয়ে একটা অনবদ্য সৃষ্টি যেটা তৈরি করা হচ্ছে যে সমস্ত অ্যাসপিরেন্টদের, এখানে চুল চুলে মানে চুলচেরা বিশ্লেষণের উপর এখানে যুদ্ধটা হবে। সামান্য সামান্য পয়েন্ট ফ্র্যাকশানে কিন্তু বাদ যাবে অনেকে, ফ্র্যাকশন নাম্বারে। যেহেতু কম্পিটিশান এত টাফ, এত হার্ড, তো সেখানে কোনো রকম কোনো ভুলচুক করা যাবে না। পুরো বিষয়গুলোকে সমীকরণ করে গুছিয়ে একটা স্টাডি মেটেরিয়াল সুন্দর করে, আর নিজের অধ্যাবসায়, নিজের পরিশ্রম, যত যে পুরনো পড়ে আসা সব কিছুই কিন্তু ইন্টারভিউ মানে সমুদ্রের মতন ব্যাপার। অ্যাপটিটিউড টেস্টটা আমি বলবো ইজি, আর কারণ নিজের পছন্দের বিষয় হয়তো পড়াতে দেবে, তো সেটার থেকে ইন্টারভিউটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ডেমনস্ট্রেশনটাও কম ইম্পর্টেন্ট নয়, ওটাওকে পড়তে করে আসতে হবে। ওখানে ভালো উপস্থাপনা, কোনো একটা ভুল করা যাবে না, কোনো একটা not a single ভুল ওখানে গিয়ে বোর্ডে করা যাবে না। তার জন্য লটস অফ প্র্যাকটিস দরকার, ভালো নোট দরকার, যেটা থেকে পড়ে সুন্দর ভাষা, শব্দচয়ন সমস্ত কিছু রপ্ত করে ওখানে গিয়ে ভালো উপস্থাপনা দিলে কিন্তু তবেই গিয়ে কিন্তু একটা চূড়ান্ত ভালো নাম্বার আসবে। আমি আবারও বলছি, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে ভালো নাম্বার যার, বছর চাকরি তার। কোনো জায়গা মানে সামান্য ফাঁক করে স্টেজে গিয়ে মেরে দেবো, এখন আর সেই জায়গাটা নেই বস। তার কারণ হচ্ছে ভীষণ টাফ কম্পিটিশান, বুঝতেই পারছো। আমি দেখিয়ে দিলাম গোটা পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আর প্রশ্নগুলো যারা পাস করেন তাদের নিয়েই হয়তো এই নিয়োগ প্রক্রিয়া চলবে, আর বাধার কোনো জায়গা নেই, কারণ এটা সুপ্রিম কোর্টে গিয়ে বা অনেকটা দূরের ব্যাপার। তো সরাসরি স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করুন এই নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করুন 9775755850। আর তার পাশাপাশি এখনও যারা ভাবছেন পড়বো কি পড়বো না, কোচিং নেবো কি নেবো না, মক ইন্টারভিউ দেবো কি দেবো না, আমার মানে অ্যাপটিটিউড টেস্টে কে দেখে দেবে, আমার ডেমনস্ট্রেশনটা কে দেখে দেবে, কোথাও ভালো কোথাও খুঁজে পাচ্ছেন না, মনে হচ্ছে যে অনেকটা পিছিয়ে আছেন, তারা এই নাম্বারে যোগাযোগ করুন, তারা এই নাম্বারে যোগাযোগ করুন। প্রাইমারি ইন্টারভিউ কোচিংয়ের জন্য 9775755850। অফলাইন সেন্টার হচ্ছে হাবড়াতে, উত্তর হাবড়াতে, স্টেশন থেকে খুব কাছাকাছি। সেখানে এসে সরাসরি মক ইন্টারভিউ দিন, আপনার ডেমনস্ট্রেশনটা ভিডিওগ্রাফি করাবে, আপনাকেই পাঠানো হবে, আপনি তার উপর বিশ্লেষণ করাবে কী আপনার নেতিবাচক, কী আপনার পজিটিভ, কোথায় কী ভুল ত্রুটি হচ্ছে, কীভাবে ইন্টারভিউয়ার যারা থাকবে তাদের দৃষ্টি আরও বেশি আকর্ষণ করবেন, কী করে তাদের মনঃপ্রত একটা অ্যাপটিটিউড টেস্ট দেবেন, একটা ডেমনস্ট্রেশন দেবেন, গোটা বিষয়টাই কিন্তু এখানে পাবেন। টেকনিক্যালি এখানে খুব বেশি লটস অফ কিছু পড়ানো হয় না, এখানে কি করে আপনার স্কোরটা ম্যাক্সিমাইজ করা যায়, নাম্বারটা সব থেকে বেশি করা যায়, সেটা এখানে করানো হয়। খুব বেশি জ্ঞান, খুব বেশি পড়াশোনা এখানে কিন্তু সেই অর্থে হয় না। এখানে আপনি যেটা পাবেন আপনার নাম্বারটা, যেটা আপনার 6 হতে পারত সেটা 8 কী করে হবে, সে তার কাজটা কিন্তু এখানে। দেখুন প্রত্যেকটা প্রার্থীর মানে 2 মিনিট ভাবুন, 120 সেকেন্ডের ডেমনস্ট্রেশনের চ্যালেঞ্জ এখানে ছেলেমেয়েদের, 100-150 সেকেন্ডের চ্যালেঞ্জ এখানে ছেলেমেয়েদের, এবং ভিডিওগ্রাফি করে টাইম মেনটেন করে তাদেরকে বেল দিয়ে তাদেরকে করা হয় যে স্টপ, তোমার 120 সেকেন্ড হয়ে গেছে, তোমার 150 সেকেন্ড হয়ে গেছে, তোমার 180 সেকেন্ড হয়ে গেছে, তোমার 210 সেকেন্ড হয়ে গেছে, তোমার 240 সেকেন্ড হয়ে গেছে। বিভিন্ন ভেরিয়াস টাইপের জিনিসগুলো এনে করা হয়। তাদের এন্ট্রি কী করে ঢুকবে, কী করে নমস্কার করবে, কী বলবে, good morning, good afternoon, gesture posture কেমন থাকবে, চেয়ারে কোন দিকে গিয়ে বসবে, তাকানোটা কেমন হবে, উত্তর দেওয়ার ক্ষেত্রে কোন দিকে তাকে উত্তর দেবে, একটা কোশ্চেনের মাঝখানে যদি আরেকজন কোশ্চেন করে তার কি উত্তর হবে, প্রত্যেকটা জিনিস ইচ অ্যান্ড এভরিথিং এত সুন্দর করে গুছিয়ে প্রত্যেকটা পার্ট ধরে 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 করানো হয়। প্রতিদিনই প্রায় প্রতিদিন এন্ট্রিটা করানো হয়, কি করে ঢুকবে সব এমন একটা ব্যবস্থা করে দেওয়া হয় যাতে করে ছেলেমেয়েরা ওখানে গিয়ে আর ওই ব্যাপারটা কোনো ভুলচুকি না হয়। আপনি আসবেন না আসবেন না আপনার উপর। Competition tough, material ready, centre ready, আপনার ডেমনস্ট্রেশন নেওয়ার জন্য মানুষ রেডি আছে, আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য, মক ইন্টারভিউ নেওয়ার জন্য মানুষ রেডি আছে। শুধুমাত্র আপনার কাজ, নাম্বারটা কল করুন, স্টাডি মেটেরিয়াল কালেক্ট করুন। অনলাইনে বাড়িতে চলে যাচ্ছে, দার্জিলিং থেকে সাউথ 24 পরগনাস, পুরুলিয়া থেকে নদিয়া, সমস্ত জেলায় স্টাডি মেটেরিয়াল অনলাইনে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আসতে পারছেন না, নিয়ে নিন বইপত্র, নিয়ে এগিয়ে গেলেন খানিকটা। কেউ করবেন এতগুলো সেগমেন্টে আলাদা আলাদা জিনিস, আগন্তুক কারেন্ট অ্যাফেয়ার্সের উপর, বনলতা দুর্ধর্ষ একটা অনবদ্য সৃষ্টি, ডেমো 100, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী 100-র উপর ডেমো সাজিয়ে দেওয়া, স্ক্রিপ্ট রেডি, আলাদা করে ভাবতেই হবে না কি পড়াবেন। এবার আপনার ফ্লেভারটা ওখানে মিশিয়ে দিয়ে পড়িয়ে দিন, ভালো লাগবে ওনাদের। ইউটিউব দেখে কপি করতে যাবেন না, ইউটিউব দেখে, কারণ ওনারা অনেকটা দেখে দেখে অভ্যস্ত ইউটিউবে জিনিসগুলো দেখে, ইউটিউবে বিভিন্ন রকম সেখান থেকে কপি করে করে করছে। নতুনত্ব কিছু আনতে হবে যেটা ওনাদের ভালো লাগবে, ওনাদের মনপ্রুত হবে। আমার কাজ নাম্বার ম্যাক্সিমাইজ করা। ওই 3 থেকে 4 মিনিট 5 মিনিটে প্রচুর কিছু পড়ানো, প্রচুর কিছু একটা দেখা অসম্ভব ব্যাপার হয়ে যায়, কিন্তু নাম্বারটা ম্যাক্সিমাইজ করা সম্ভব যদি এই মেটেরিয়ালগুলো থাকে। ছোটো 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 টু the point উত্তরগুলো লেখা আছে, কাছে এগুলোকে রাখতে হবে, আত্মবিশ্বাস বাড়াতে হবে, উপস্থাপনা ঠিক করতে হবে, জেস্টার পোস্টার জামা কাপড় পোশাক আশাক সব এখান থেকে সেট করে দেওয়া হবে, সেই মাফিক যান, চাকরিটা নিয়ে চলে আসুন। হাজার হাজার প্রার্থীকে পিছনে ফেলে ব্যাস হয়ে গেল। দেরি না করে সরাসরি ফোন করুন, এখনও যেটুকু সময় আছে, চেষ্টা করলেও কিন্তু সম্ভব। কম্পিটিশান ভেরি টাফ, তো সময় দেবে না, এই নাম্বারে সরাসরি ফোন করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।